আমার বিয়েতে তোমাদের সকলকে নিমন্ত্রণ রইল, তোমরা সকলে এসো কিন্তু। আজ আমার এক বান্ধবীর বিয়ে বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সামনে দেখাবো, চলো দেখি।
এই হলুদ শাড়ি
পরা মেয়েটি হচ্ছে আমার সেই বান্ধবী যার ফটো তোলার জন্য এই ক্যামেরাম্যান ব্যস্ত, কিন্তু ক্যামেরাম্যান এখনও বুঝতে পারছে না কীভাবে ফটো। আর তার মধ্যে আমি এইরকম কিছু লুকের ফটো তুলে নিয়েছিলাম। এটা ছিল ওই গায়ে হলুদের লুক, যেটা দেখে তোমরাই জানো কেমন হয়েছে দেখতে ওকে।
मैं ले लो भलाई।
মনে পুরো প্রজাপতি উঠছে এখন দেখো।
এটা হচ্ছে সেই কুমারীর নাম খণ্ডানোর সময় যে একটা শ্রাদ্ধ হয় না, দেওয়ালে বেশ নাম লিখে ছন্দে লেখা থাকে, তারপরে মেয়েকে গায়ে হলুদ মাখানোর আগে ওই আলতা পরানো হয়, ওই যে নিয়মগুলো হয় ওই নিয়মগুলো বেশ হচ্ছে। এখানে ওই বান্ধবী আলতা পরছে, তারপরে একে হলুদ মাখানো হবে, তারপরে আবার কিছু ফটোশ্যুট হবে।
मालूम नहीं है।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है।
मालूम नहीं है।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है।
এই দেখো, এবার সেই আসল সময় উপস্থিত হয়েছে, যেখানে বান্ধবীকে একদম চারদিক থেকে সকলে অ্যাটাক করছে হলুদ মাখানোর জন্য। সবাই একদম রেডি ওকে হলুদ মাখানোর জন্য, এবং কিছু ফটো তোলা হবে। কিন্তু লোকে ফটো তোলার পোজ যেমন ভেবে রেখেছে, তেমন হলুদ মাখানোর জন্য একদম সবাই রেডি। ইনি হলেন আমাদের কাকিমা, যিনি কনের মা। এবার ক্যামেরাম্যানের পর্ব চলে এসছে, ঠিক আছে, ক্যামেরাম্যান জ্বালাতে চলে এসছেন। এবার এই ফটো ফটো হলদি লুকে যে ফটো ফটো তোলা হয়, সেই ফটো ফটো তোলার জন্য উনি বলছিলেন। তারপরে এইভাবে পোজ ফোজ দিয়ে এই সব ফটো তোলা হচ্ছিলো। এইভাবে ওই ফুলের মতো করে সুন্দর করে মেয়ের মুখটা সামনে থাকবে এরকমভাবে তোলা হচ্ছিলো, যেখানে ক্যামেরাম্যানের সাথে সাথে আমি একটু একটু ফটোগুলো তুলে নিয়েছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে। দেখে বলো কিন্তু কেমন হয়েছে। আর এটা হচ্ছে তাকে স্নান করানোর জন্যে যে পুকুরে নিয়ে যাবেন, আমাদের তো গ্রাম্য বিয়ে, তো পুকুরে যেতে হয়। এবার প্রতিষ্ঠা পুকুরে, সেখানে নিয়ে যাওয়ার জন্যে তার জামাইবাবু গাড়ি করে তাকে কনেকে নিয়ে যাচ্ছিল।
আর এটা হচ্ছে গিয়ে কনে চান করে আসার পর কনে সাজে।
যেভাবে সাজবে সেই সাজার যে প্রস্তুতি, তোমাদের কিছু কিছু ছেলেদের ভাষায় হয় না আটা ময়দা মাখা, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়, একদমই নয়। কারণ এটা বিয়ের দিন কনের অনেক স্বপ্ন থাকে, প্রত্যেকটা মেয়েরই অনেক রকম সাজবে বা নতুনভাবে সাজবে, সবার চোখে লাগা এরকমভাবে। ওই যে সাজার যে পর্যায়টা, ওইটা এখন শুরু হয়ে গেছে, ওই কাজ কারবারটা শুরু হয়ে গেছে। কনেকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, আগে থেকেই চলে এসেছিলো, অবশ্য কনেই দেরি করে গেছে।
তো সেক্ষেত্রে মেকআপ আর্টিস্ট রাগ করেনি কিন্তু, তার জন্য thank you. এটা বিয়েবাড়ির প্যান্ডেল, যেটা তোমাদের সামনে প্রথমে এসে শেয়ার করতে পারিনি, তাই এখন তুলে তোমাদের দেখাচ্ছি।
দূরে ওই অনেক দূরে চলো যাই
এবার পাত্রী কনে সাজে একদম কমপ্লিট, কিন্তু কথা হচ্ছে এখন কনে যে ফটো তুলবে ক্যামেরাম্যানকে খুঁজে পাওয়া যায়নি এই সময়।
ঠিক আছে।
যাই হোক, অবশেষে উনি এসে উপস্থিত হয়েছেন। ক্যামেরাম্যানের ফটো তোলার পরে একটু স্টেজ ফাঁকা পেয়েছিলাম, যেখানে আমি উঠে গিয়ে 14 রকম ফটো তুলতে শুরু করে দিয়েছিলাম, যেখানে ক্যামেরাম্যানও বিরক্ত হয়ে গেছিলো। আর এটা কনের কিন্তু ফাইনাল লুক, দেখে তোমরা কিন্তু বলো কেমন হয়েছে ওকে দেখে। আর সাথে এই যে আমি পেঁচি রয়েছেই তোমাদের সঙ্গে সমস্ত ফটো তোলার জন্য। তো যাই হোক, আজকে বাকি খাবার দাবারের সেই সিস্টেমটাও দেখাতে পারলাম না, এইখানেই আজকে তোমাদের সাথে শেয়ার করে শেষ করলাম।